সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। কাহারোল হাটের আমার সামনে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো সবগুলো বিক্রি হয়ে যাওয়া গরু। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু এই কাহারোল হাটে আসে, এসে গরুগুলো ক্রয় করে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, মানে যে গরুগুলো বিক্রি হয়ে গেছে মূলত। তো এ পাশে এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আরও কিছু আনুষঙ্গিক তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু আহ, বিক্রেতা ভাইদের সাথে কথা বলার চেষ্টা করি এবং জেনে নেই যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন গেল, দামটা নিয়ে তারা সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, আরও কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব। আজ হচ্ছে পহেলা জানুয়ারি দুই হাজার বাইশ, মানে দুই হাজার বাইশ সালের প্রথম দিন আজকে। তো এগুলো কে নিছে এগুলো? ভাই আসসালামু আলাইকুম, আপনি নিলেন? কোথা থেকে আসছিলেন ভাইয়া?
তা ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিং থেকে। আচ্ছা, এ- এগুলো নিছেন ময়মনসিং থেকে। তো কি অবস্থা আপনাদের, আহ, বাজার দরটা কেমন মনে হয় আপনার কাছে?
একটু কমের মধ্যেই।
কমের মধ্যে?
এখান থেকে আমি আরো কয়েকবার আসছি, এমনি নেওয়ার জন্য না, ঘোরার জন্য আসছি।
হ্যাঁ, ঘোরার জন্য আসছেন।
হ্যাঁ, ঘোরার জন্য আসছি, কিন্তু আগের তুলনায় একটু হয়তো বা একটু বাড়তি।
হ্যাঁ,
তবে আজকে যে জয়টাই কিনছি আমার মনে হইতেছে যে হয়তো বা হাজার পনেরোশো টাকা হ্যাঁ।
সেভাবে মানে ঘোরার জন্য এসে কিনে ফেললেন, মানে মূলত কোনো টার্গেট ছিল না সেরকম।
হ্যাঁ, ছিল না, এরকম ভাবে ছিল না। একটু ঘুরে ঘুরে দেখবো, ঠিক আছে, বা একটু দাম যাচাই বাছাই করবো।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি একটু ছয় হাজার মধ্যে আসছে।
চয়েসের মধ্যে হয়ে গেছে, কিনে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কিনলেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাইজান, আমরা কিন্তু যারা আসে বা যারা দেখছে এই প্রতিবেদনটি, আমরা সবাইকে বলি যে আপনারা আপনাদের এলাকা যাচাই করে আসবেন। তো আপনার এলাকার সাথে এই এলাকার বাস্তবিক রেটের কি অবস্থা?
রেটের একটু ডিফারেন্স আছে,
গাড়ি ভাড়া এটা সেটা সব বাদ দিয়ে আনুমানিক থাকবে কত টাকার মতো এক একটাতে?
হাজার হয়তো বা হাজার পনেরোশো টাকার মধ্যে থাকতে পারে
হাজার পনেরোশো এরকম মতো সেভ হতে পারে। আচ্ছা আচ্ছা, এগুলো বাকিটা আল্লাহ ভরসা।
আশা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা।
খামারের জন্য নিলেন, সব মিলিয়ে সন্তুষ্ট এখান থেকে গরু কিনে?
জি
আচ্ছা আচ্ছা, প্রতিবেদন দেখেই তো মেবি আসছেন।
হ্যাঁ, প্রতিবেদন না, প্রতিবেদন দেখি। এরপরে ধরেন গিয়ে আমার এখানে পরিচিত বন্ধু টন্ধু আছে, ডুমারে বন্ধু টন্ধু আছে, তাদের সাথে এসে পঞ্চগড় যাইতাম এবং বসুনিয়াতে ঘোরাঘুরি করছি, হ্যাঁ, আবার আমবাড়িতে ঘোরাঘুরি করছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
তখন আজকে হয়তো আসছি।
ও বেশ কিছু বসুনিয়া হাট ঘুরছেন, পঞ্চগড় গেছেন, আমবাড়িও গেছেন, কিন্তু শেষ পর্যায়ে কাহারোলে কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কারো কারণে
ও আচ্ছা আচ্ছা, তো ওই হাটগুলো থেকে কাহারোল হাটে আপনার কাছে কি মনে হলো একটু চিপ?
একটু, হ্যাঁ, একটু চিপ রেট
একটু চিপ রেট মনে হলো। আচ্ছা, এগুলো কি আচ্ছা আচ্ছা, এগুলো ভাই আপনি কিনে দিলেন, তো কি অবস্থা আজকে বাজারের?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, কেনার মতো আছে। আপনার মধ্যে আমাদের যেটা কিনা, যেরকম কালকে আমবাড়ির থেকে কালকে আমরা কিন্তু দাম বেশি ছিল, আজকে কিন্তু আমরা একটু কম রেটে পাইছি।
হ্যাঁ বেশি ছিল, কম রেটে পাইছেন,
পিস প্রতি তিন হাজার দুই হাজার কম কম।
তিন হাজার দুই হাজার কম।
প্রচুর আমদানি ছিল আজ, এখনো আমদানি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যেটি গতকালকে হ্যাঁ আমরা যেটি গতকালকে দেখলাম যে আমবাড়িহাটে প্রচুর রেট ছিল নাকি অনেক বেশি, তাহলে দুই তিন হাজার টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, বেশি রেট ছিল, আজকে কম।
আচ্ছা, তার মানে আজকে যারা কাহারোলে গরু কিনেছে তারা কি মানে সৌভাগ্যবান বলা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলেন, ভাইকে
না
হ্যাঁ
বলেন, আমাকে না বলে কি ভাইকে বলেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ধরেন গিয়া
আলহামদুলিল্লাহ, মানে মোটামুটি সব মিলিয়ে সন্তুষ্ট।
মোটামুটি সব মিলায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চাচা আসছে, আপনারা আসছিলেন চাচা, তো কি অবস্থা আপনার এলাকার সাথে এখানকার?
চাচার সঙ্গে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, ভালোই আছে, মানে কম রেটে কিনতে পারছেন। আচ্ছা, এগুলো খামারে কতদিন রাখবেন? ছয় মাস। আচ্ছা, ছয় মাস রেখে মানে কুরবানি টার্গেট নাকি?
হ্যাঁ, কোরবানি কোরবানি টার্গেট।
ও আচ্ছা আচ্ছা, মানে কুরবানি টার্গেট করে কিনলেন, কুরবানিতে বিক্রি করে দিবেন।
কুরবানিতে বেঁচে দিবে এগুলো, কুরবানিতে বেঁচে।
আচ্ছা, সন্তুষ্ট চাচা গরু কিনে? ঠিক আছে। আজকে ভাই কি অবস্থা, টোটাল কতগুলো দিলেন?
গরু আছে মনে করেন যে অনেকগুলো, আরো আরো দুইটা কিনবো, মানে দুইটা কিনবো তো, মানে দুইটা টাকা ঢুকতেছে আমাদের, মনে করেন যে আর দুইটা কিনলে আমাদের গাড়িটা মেকআপ হয়ে যাবে।
আরো দুইটা কিনবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেকআপ হবে। আচ্ছা আচ্ছা, আসেন দেখি আমরা একটু দেখি, এখান থেকে রেটটা দেখবো একটু একটু করে। আচ্ছা, কোথা থেকে শুরু, কোথা থেকে? এ তো অনেকগুলা গরু, এখন কোনটা যে আপনাদের চিনতে পারবেন তো? এই কালাটা থেকে
হ্যাঁ হ্যাঁ, কালাটা না না আগর,
দাঁত তো হয় নাই নাকি কালাটা? আগর। কত পড়ছে এটা?
এটা পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার। এই যে দেখাই আমরা, পাঁচপান্ন হাজার। আচ্ছা আজকে ভাই আপনি তো প্রতিনিয়ত কিনে দিচ্ছেন দুই পার্টির?
এটা দুই, এটা কিন্তু দুই পাটির গরু। হ্যাঁ, এই পাটির গরু আছে, আরেক ভাইরেও পাটি গরু আছে।
ও আচ্ছা, দুইজনে গরু আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, ও আরেকজনের গরু আছে, দুইজনকে দিলেন টোটাল আজকে।
হ্যাঁ দুই পাটি। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা দেন তো আমাদের।
zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ, দশ বাড়ি নাম্বার যোগাযোগ করুন।
তাহলে এটা কত বললেন?
এটা পাঁচপান্ন।
পঁচপান্ন। দাঁত তো হয় নাই, কুরবানিতে দাঁতবে। আচ্ছা ভাই, একটা আমরা আইডিয়া নিতে চাই।
এটা এটা এই এই ভাই না, এটা আরেক ভাই, এটা আরেক ভাই, ওটি মানে খাইতে গেল তো।
ও এটা আরেকজনের। ও আচ্ছা আচ্ছা, এটা এনার না, উনি খেতে গেছে। আচ্ছা, তার পাশে কোনটা?
মনে করেন যে এই এই চারটা, এই চারটা আর ওই দুটো, এই ছয়টা হলে আরেক ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছয়টা আরেকজনের।
হ্যাঁ হ্যাঁ, এই এই জোড়া মনে করেন যে আপনার হচ্ছে পঁচাশি।
এটা কত নিচ্ছেন? এইটা এবং এটা পঁচাশি। তাহলে তো রেটটা একটু কমই মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক কম কম।
পঁচাশিতে মানে সাড়ে বিয়াল্লিশ করে, তাহলে তো অনেক কম মনে হচ্ছে।
হ্যাঁ, সাড়ে বিয়াল্লিশ করে।
এইটা এবং এটা সাড়ে বিয়াল্লিশ করে পঁচাশি। আর কোনটা?
এটা নিচে দুই কম সত্তর না ভাই, দুই কম সত্তর বললাম না, দুই কম সত্তর।
দুই কম সত্তর এইটা। আচ্ছা, দুই কম সত্তর, দাঁত হয় নাই।
না না, এটা আপনার হলো ছাপ্পান্ন।
আর কোনগুলা? এটা ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, এ ভাইদের কোনগুলা? ভাইদের?
ভাই যে এইগুলো
আচ্ছা, আমরা একটু আসেন আসেন দেখি চাচা, আমরা একটু দেখি।
কোনটা? এটা এটা এনাদের। আচ্ছা, এ এ এটা এটা কত পড়ছে চাচা? এখানে কত নিলেন?
সত্তর।
এটা সত্তর সত্তর
সত্তর। সত্তর। এটা কি ক্রস নাকি?
হ্যাঁ খরচ
ক্রস। এই আস্তে আস্তে, এটা হচ্ছে সত্তর হাজার টাকা। আচ্ছা চাচা, একটা আইডিয়া করলেন যে এটা গরু কুরবানি হতে হতে কত টাকার মতো খাবে,
এটা তো হলো আপনার এই নিজে ব্যক্তিগত ব্যাপার, এটা যত খাওয়ান দিব ততই এটার পয়সা বলবে।
কত ফলবে? আচ্ছা আচ্ছা, কত টাকার মতো বিক্রি করা হতে পারে আইডিয়া করছেন?
এক দেড় লাখ।
দেড় লাখের মতো আসতে পারে, বাকিটা তো আল্লাহ ভরসা কুরবানিতে।
মানে কুমাতে একবারে কুমাইতে বেচবো।
হ্যাঁ, মানে কম বেশি তখন তো আল্লাহ ভরসা। একটা আইডিয়া করছেন এরকম টার্গেট। আর তার পাশেটা এটাও ক্রস, এটা কত পড়ছে?
এটা নিলাম আমি সাতাশি হাজার।
সাতাশি হাজার। এই যে এটা দাঁত তো হয় নাই না?
না না না, এটা ওজন এখনো বর্তমান এখন রানিং ওজন আছে চার মণ, রানিং ওজন আছে চার মণ ওজন এখন
হ্যাঁ, গরুটা ওজন মানে মাংস যদি কেউ করতে চায় এখন কতটুকু আসবে
এখন বর্তমান ওজন আছে চার মণ, মাংস চার মণ, চার মণ মানে সাড়ে তিন মণ মাংস টুম তার মানে এক জায়গায় চার মণ হবে।
মাংস? চার মণ কিভাবে সম্ভব?
কিন্তু এখন তো এটা কাশের জন্য না, এটা পালার জন্য, পালার জন্য।
চার মণ পালার জন্য। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। চার মণের মতো বর্তমানে মাংস হবে বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দশালা গরু না, এটা ওর দেখছেন গরুটা দেখালাম না,
ও দশ আলা ক্রস টাইপের দশ আলা নাকি?
হ্যাঁ এটা ওজন বেশি।
ওজন বেশি, বেশ উঁচা লম্বা অবশ্যই। আর কোনটা?
আর ওই ওই এই চোর আছে, উপর চোর আছে দেখি।
এটা এটা এ পাশে যেতে তো ভয় লাগতেছে, পা ঝাড়বে নাকি?
না না না, এই যে এইটা ওইটা না,
এটা কত পড়ছে? আমরা দেখি ও পাশে যাই। এটা কত পড়ছে? এটা
এটা নিচ্ছি আমি তেষট্টি, এই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে এটা পঁয়ষট্টি। আর এই যে ফ্রিজিয়ানটাও, এটাও
হ্যাঁ এটা ফ্রিজার, এটা সত্তর নিচ্ছি ভাই।
এটা কত পড়ছে? সত্তর।
হ্যাঁ ভাই
সরাই দেন তো, সরাই দেন তো দেখি একটু। এই যে এটা সত্তর হাজার টাকা পড়ছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আসেন।
আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আছি ইয়া কুমিল্লাতুন।
কুমিল্লা। কয়টা নিলেন? ছয়টা। এগুলো এগুলো কি বাজার দর কেমন মনে হলো?
বাজারতে একটু বাড়তি আছে।
বাড়তি মনে হচ্ছে। আচ্ছা, এগুলো বিক্রি করবেন কোথায়, কোন হাটে?
কুমিল্লা সুয়াগাজী,
কুমিল্লা কোন হাট?
সুয়াগাজী,
শিয়ালডাঙ্গি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সুয়াগাজী।
সোয়াল গাজী। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজগার ভাই, বর্তমানে কি অবস্থা, বাজার দরটা কি কমার সম্ভাবনা আছে আর?
হ্যাঁ না কমবে না, বাজার কমবে না।
কমবে না?
আমি সেদিনকেও বলছি বাজার কমবে না, বাজার এখন বাতির মুখে, বাজার বাতির মুখে।
হ্যাঁ, বাড়তির মুখে, মানে দিন দিন যত যাবে তত একটু বাড়বেই। আচ্ছা ভাইজান, এই যে অনেক দূর থেকে আসলেন, কিনলেন, আবার চলে যাবেন, তো এগুলো সবগুলো তো সহযোগিতা করলে সম্ভবত আজগার ভাই, তো উনাকে ব্যক্তি হিসেবে কেমন মনে হলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমার জানা মতো বা যতটুকু জানলাম তার সাথে কথাবার্তা ভালো মানুষ, ভালো মানুষ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে ভালো, এ টু জেড সব কিছু মিলে সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, আহ, তো মোটামুটি সব বলা যায় যে এখান থেকে কিছুটা নিয়ে যায় অবশ্যই আপনার এলাকা থেকে না নিয়ে প্রফিট হয়েছে,
যাক আলহামদুলিল্লাহ, মানে বাকিটা হলো আল- লাভ লস হচ্ছে আল্লাহ আল্লাহ ভরসা, ইনশাল্লাহ সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
বাকিটা আল্লাহ ভরসা, তবে সন্তুষ্ট আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আজগার ভাই, আজকে তো বছরের প্রথম দিন, দুই হাজার তেইশ সালে প্রথম দিন,
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
তো তেইশ সালে প্রথম দিন দর্শকদের উদ্দেশ্যে বলার কি আপনার বলেন?
আমি তো সেদিনকে বলছিলাম যে এখন যে ভাড়া যেরকম এরা বাইরে আসছে, দুইটা গরু গরু কিনতেছে, দুইটা গরুটা কিনলে আমি এখন সামনে কুরবানিতে বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কুরবানি আসতেছে, এখন বেচতে পারবে।
হুম হ্যাঁ
যে গরুটা মনে করেন যে আমি সত্তর কিনেছি, এখনো গরুটার গোছ কম বেশি হলো তিন মণ আছে, কিছু কাছাকাছি হলো তিন মণ আছে।
হ্যাঁ হ্যাঁ তিন মণ
কুরবানিতে যখন গোটা আর দুই মণ গোছ লাগবে, পাঁচ মণ, তখন তো এটার দাম দেড় হয়ে যাবে, দেড় লক্ষ টাকার উপর দাম লাগবে।
পাঁচ মণ। আচ্ছা আচ্ছা, তখন
তাই এখন বলবো যে যারা যে ভাইরা আসবে সব দুই দাঁত গরুগুলো কিনবে, কুরবানিতে বিক্রি করবে, তারা বেশি বেনিফিট পাবে, একদম বেশি পাবে, এটা এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
বেশি বেনিফিট পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা খামারের জন্য কিনবে, ছোট কিনতে পারে, বড় কিনতে পারে। হাড্ডি হাড্ডি সারটা এখন মনে করেন যে হাড্ডি সারটাও যেরকম গরম পড়ছে, হাড্ডি সারটাও কিনতে পারে, ওইটাও লাভ আছে।
হ্যাঁ আর কিনতে পারে হাড্ডি সারটা, তার মানে লস কম আর কি, মানে লসের সম্ভাবনা নাই,
না না, লস কোনো গরুতে লস হয় না, কোনো গরুতে লস নেই।
লস হবে না। আচ্ছা আচ্ছা,
মানে হাড্ডি সারটা আপনার সময় লাগে, এগুলো সময় লাগে না, এগুলো সময় কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়।
সময় লাগে না। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে,
হুম, ওই জন্য বলি যে দর্শক ভাইরা যে কোনো গরু, যে কোনো সাইজ বা যে কোনো কোয়ালিটির গরু কিনলে আস্তে আস্তে দামটা বাড়তেছে। এখন কিন্তু বাড়তির পালা, কমতির পালা না, এখন বাড়বে, খালি বাড়বে।
বাট কমতির পালা না, বাড়বে বাড়বে। আচ্ছা।